হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা অনেক অনেক ভালো আছো। আর আমাদের এস রয় ফ্যামিলিতে তোমাদের অনেক স্বাগত জানিয়ে ভিডিওটা শুরু করছি। হ্যাঁ, আজকে কিন্তু আমি একটা কথা বলিনি, সেটা হচ্ছে আমরা কেউ ভালো নেই। কেন ভালো নেই সেটা বলি। আর তার আগে বলছি, এখন কিন্তু বাজে সাড়ে তিনটে, এখন আমি ভিডিওটা করছি, কারণ অনেক দিন ধরে কোনো রকম কোনো ভিডিও মানে দিতে পারিনি। আসলে আমার ফোনে কিন্তু প্রচুর ভিডিও রয়েছে, কিন্তু কাজের অভাবে ভিডিওগুলো এডিট করে হয়ে ওঠে না, তো সেই কারণে ভিডিও আর করাও হয় না। এদিকে দেখো বাইরে রোদ হচ্ছে, আবার বৃষ্টি, তো এরকমই হচ্ছে। তো বলে রাখি যে কেন আমরা ভালো নেই, কারণ এই দেখো আমরা কিন্তু পরপর তিনজন এখানে শুয়ে আছি। তখন থেকে না আমাকে খালি পিঁপড়া কামড়াচ্ছে। দেখি বাবা ঠিক হয়েছে। এ দেখো আমরা তিনজন যে শুয়ে আছি, এই যে এই যে পুচকুটা, আর ওই দেখো। এবার বুঝতেই পারছো, কারণ আমাদের তিনজনারই জ্বর, আমার মেয়ের বেশি। মেয়ের আজকে এক সপ্তাহ হয়ে গেল, এক সপ্তাহ ধরে জ্বর। ওর মাঝখানে দুদিন কমে গেছিল, তো ভেবেছিলাম ঠিক হয়ে গেছে, কিন্তু আবার পরশু দিন থেকে দেখছি আবার বেশ জ্বর। তারপরে লাস্টে কালকে অ্যান্টিবায়োটিক এনে ওকে খাওয়ানো হয়েছে, তো একবার আর কি পড়েছে। আজকের দিনটা পড়ুক, আজকের দিনটা পড়লে পরে তাতে যদি কমে যায় তো ভালো, আর না কমলে ডাক্তার দেখাতে হবে। আর আমারও পরশু দিন থেকে জ্বর, তো কালকে রাতে ওষুধ খেয়েছি, তারপরে সকাল থেকে ঠিকই ছিলাম। দুপুরবেলা আবার একটু দেখছি কেমন ম্যাজ ম্যাজ করছে, তো আবার এই দুপুরে দুটো ভাত খেলাম, সেদ্ধ ভাত, কারণ রান্না করার মতন অবস্থায় নেই। কালকে বেশি খারাপ অবস্থা ছিল, তো কালকে মা এসে রান্না করে গিয়েছিল, মাছ খালি রান্না করে দিয়ে গেছে, তো সেরকমভাবে কেউ খায়নি, মানে রান্না হচ্ছে সব ফেলানো যাচ্ছে, তো সেই জন্য সেই জন্য রান্না করার কোনো ইচ্ছে নেই, রুচিও নেই। তো খালি আজকে আলু সেদ্ধ ভাত হয়েছে, ঘি দিয়ে দুটো খেলাম, খেয়ে ওষুধ খেয়েছি। মেয়ে কালকেও বমি করেছে, আজকেও সকালবেলা বমি করেছে, তো ওকে ভাত দেওয়া হয়নি। ও জ্বরটা কমলে পরে ওকে ভাবছি ভাতে জল দিয়ে চটকে তারপরে খাওয়াবো।
ও খেয়েছে হচ্ছে কি জল দিয়ে, মানে নুন চিনি স্লাইনের মতন জল করে তার মধ্যে দু মানে দু ইয়ের মতন দু মুঠোর মতন মুড়ি দিয়েছি, সেইটাই ও খেয়েছে বমি করার পরে। তার আগে সকালবেলা ওর বাবা পরোটা এনেছিল, তো একটা এক পিস পরোটা খেয়েছে, ও এক পিস খেয়েছে, আমিও এক পিস খেয়েছি পরোটা। পরোটা ও এক পিস খেয়েছে, আমি এক পিস খেয়েছি, সেইটাই ও বমি করে তুলেছে। তো মানে ওর এখন হচ্ছে গিয়ে প্লেন খাবার খাওয়া দরকার। মানে তার কালকে রাত্রিবেলা নিয়ে এসেছিলো ওর বাবার রোল, এক পিস রোল আমরা দুজন মিলে আর কি খেয়েছি, তাও ভালো লাগছিল না। এখন মানে মুখে যেটাই দিচ্ছি সেটাই তিতো লাগছে, ওর মুখও তেতো, আমার মুখও তেতো, কিচ্ছুই ভালো লাগছে না। যেখানে পরোটা তরকারি আমার মেয়ে আমি এত ভালো খাই। কাশি আছে হালকা, মেয়েরও কাশি আছে। তো এই হচ্ছে কি ব্যাপার। আরও আমার ছেলের কথাটা বলিনি, আমার ছেলে আজকে সকাল থেকেই দেখছি ও ঘুম থেকে যখন উঠেছে তখন কিন্তু ভালোই ছিল, তার ঘন্টাখানেক পর থেকে দেখছি ওর কপালটা গরম হালকা। তো ওষুধ খাইয়েছি ওকেও, ওকেও ওষুধ খাওয়াইছি, তারপরে ভাত খাওয়ালাম, তারপরে চান করিয়ে ঘুম পাড়িয়েছে। এখন উঠেছে তিনটের সময় উঠেছে, ওই দেখো এখন সাড়ে তিনটে বাজে ঘড়িতে দেখাই যাচ্ছে। এখন তো দেখছি ঠিক আছে, হালকা গরম আছে, তো ওকে ওষুধ খাইয়েছি তখন সাড়ে দশটা বাজে। আবার যদি বেশি দেখি তখন আবার ওষুধ খাওয়াবো। তারপরে ভাবছি মেয়ের না কমলে, ছেলেরও যদি না কমে আজকের মধ্যে, তাহলে কালকে দুজনকেই একবারে একটা ডাক্তারের কাছেই দুজনকে একসঙ্গে দেখাবো। তো এই হচ্ছে কি ব্যাপার। তো চলো পরে আবার ভিডিও নিয়ে আসবো, কারণ অনেক ভিডিও জমে রয়েছে, জানি না ওগুলো ছাড়তে আদৌ পারবো কিনা আমি জানি না। ঠিক আছে, তো চলো আজকের মতো এটুকুই। শরীরটা ভালো হলে আবার ভিডিও নিয়ে আসবো। টাটা।